তাইলে ভাই কও কি এর লেগে ডাক দিলা, মানুষ টানুষ তো আইলই।
আজ যে তোমার ডাহার উদ্দেশ্য হলো ইলেকশন নিয়ে। এলাকার মুরব্বীরা তো দইরা মনে করো যে ইলেকশন খাড়া করাই দিল। এখন মনে করো যে আমি চিন্তা করলাম যে আগে ওই এলাকার মানুষেরা না জানায়া আপন যারা আছে, যারা কাছের লোক, তাদের আগে জানাই। আমরা যদি একটা সিদ্ধান্ত নেই তাহলে এটা একটা বড় সিদ্ধান্ত হইব। আমরা যেরকম হেড হই, আমরা যদি মেজরিটি পার্সন এক থাই তাহলে আমাদেরকে আর সংখ্যালঘিষ্ঠ মানুষ আর ইয়ে করতে পারতো না, আঙ্গুরটা ঘায়াল করতে পারতো না। তো মনে করো যে আমি যদি মনে করো যে মেম্বার হই, তোমরাই মেম্বার। তুমি মনে করো যে এই ফুপাড়াটা যেটা, ফুপাড়াটা আমি কিছু ছাত্র মাত্র পড়াইছি, এদিকে আমার ভোট লইয়া কোনো সমস্যা হইতো না। তুমি দহিন পাড়াটা যদি ধরো, দহিন পাড়াটা লইয়া আমার কোনো সমস্যা হইতো না, এই দিকটা পুরোটাই আমার আত্মীয়। আমার সমস্যা হয়েছে যে পশ্চিম পাড়াটা লইয়া, পশ্চিম পাড়াটা যদি তুমি ক্লিয়ার করতে পারো তাহলে মনে করো যে একদম মেম্বার আঙ্গুরটা ঠেয়াই ধরতো না, আমরা ফইলে পারোই ক্লিয়ার। এখন কথা হয়েছে যে ইয়া আমগর সবার মধ্যে এখন একতাবদ্ধ থাকতে হইব। যদি আমরা একতাবদ্ধ থাকি তাহলে আঙ্গুরটাকেও গায়াল করতে পারতো না, আমরা ফইলে পারি মেম্বার।
গতবার মোশারফডারে মেম্বার বানাইলাম, মোশারফডা টিভিসির মাল খাইয়া তার বাড়িটা আগে বানাইলো। এখন তোমার অঙ্গীকারবদ্ধ হইতে হইব যে তুমি মেম্বার হইয়াই গ্রামের রাস্তাঘাট যত উন্নয়নমূলক কাজগুলো আছে এগুলো তুমি সবার আগে করবা।
তো আমিও তো আমি এই কথাটাই কইলাম, আমি মেম্বার হওয়া মানে আপনারা মেম্বার হওয়া, আমি মেম্বার মানে আপনারা মেম্বার। যদি আপনারা আমার সাপোর্ট দেন, মেম্বার যদি আমি হই তাহলে আপনার আপনারা যেটা করবেন হেড হই। মেম্বার তো আমি নামে থাকবো, কিন্তু কামে আপনারা থাকবেন।
হ্যাঁ, মোট কথা হইছে যে তোমার উন্নয়নমূলক কাজগুলো সব করতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
এখন তোমার দেখতে হইব তোমার বাড়ির কোনো শত্রু আছে কিনা।
এখন এই কথাটাই তো আমি তোমার কইতেছি, যদি আমরা তো তোমার সবার তোমরা তোমরা তোমার মানি, এখন তুমি যদি সবার কইয়া দাও তাহলে এই কথার কেউ দ্বিমত করতো না।
তাইলে এই কথাটাই রইলো যে আগামী মেম্বার তুমি, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তাইলে আমরা উঠি।